রমজানের রোজা যে 30টা ফরজ, এটা তো কোনো ছাড় নাই সুস্থ মানুষের জন্য। ওই ছাড় আছে। পাঁচটা ফজিলতের কথা আপনাদেরকে শোনাইছিলাম শুক্রবারে, যে অন্য নবীর উম্মতের মধ্যে রোজা থাকার পরেও এই পাঁচটা বৈশিষ্ট্য ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবীর উম্মত ছাড়া অন্য উম্মতকে দেয় নাই। আপনাদেরকে মনে আসেনি? আর নাম্বার 1 ছিলাম ওয়ালিখালাউ ফাফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহ আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। ওই সারাদিন ক্ষুধার্ত থাকার পর বান্দা বান্দির পেটের ভিতরে যে একটা গ্যাস হয়, যেটা আমরা দুর্গন্ধ বলি, মুখ দিয়ে বাহির হয়, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে জানাইয়া দিয়েছে, আমার এই উম্মত রোজা রাখার পরে মুখ দিয়ে দিয়ে একটা দুর্গন্ধ বাহির হয়, রোজাটা যেহেতু রব্বুল আলামিনের জন্য, রব্বুল আলামিন বলে দিয়েছে এই দুর্গন্ধটা বেশি আমলের চাইতেও প্রিয় মহান রব্বুল আলামিনের দরবারে। সুবহানাল্লাহ। যেটা আমি আর আপনি দুর্গন্ধ বলতেছি খারাপ, এখানে স্পষ্ট প্রমাণ হয়ে যায় খারাপের বিনিময় ভালো দিয়া আল্লাহ রাব্বুল আলামিন ভালোটা দান করে দিবে কারে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন ইকরাম আরো একটা ব্যাখ্যা করেছে যেটা আমার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য মাহে রমজানের সিয়াম সাধনা পালন করেছে। কবর থেকে বিচারের ময়দানে উঠবে, ওঠার সঙ্গে সঙ্গে রোজাদার বান্দা বান্দিদের মুখ থেকে ওই যে রোজা রাখার পরে যে গ্যাসটা হয়েছে ওটা বাইর হইতে থাকবে। ওটা বাইর হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বাছাই করে নিবে, আমার এই সকল বান্দা বান্দিগুলা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য মাহে রমজানের রোজা রেখেছে, দুনিয়ার ভিতরে রাখছিল, এই জন্য মুখ দিয়ে তাদের দুর্গন্ধ বাহির হয়ে গিয়েছে। রব্বুল আলামিন বলে, এটা তো দুর্গন্ধ না, এইটা হলো মেশকে আম্বরের চাইতে ঘ্রাণ আমি মালিকের কাছে লাগে। সুবহানাল্লাহ। হাদিসে প্রমাণ করে যারা রোজা রাখে নাই তাদের মুখ থেকে এই গন্ধটা বের হবে না, এই গ্যাসটা বাইর হবে না। ফেরেশতার মাধ্যমে লাগাইয়া দিবে, দেখো কোন কোন বান্দা বান্দির মুখ থেকে রোজা রাখার বিনিময়ে যে গ্যাসটা আসে এটা বাইর হয়ে দিয়েছে। ফেরেশতা দিয়া তাদেরকে আলাদা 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 করবে। জান্নাতের যতগুলা গেট আছে এর ভিতরে একটা নাম আছে রাইয়ান। ফেরেশতাদেরকে বলবে, ওই মুখের গ্যাস যেই বান্দা বান্দির কাছ থেকে বাইর হয়ে গেছে, এই গেটের ভিতরে নিয়ে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মান করিয়া এই গেট দ্বারা শুধু রোজাদার বান্দা বান্দিদেরকে প্রবেশ করাবো জান্নাতের ময়দানে। সুবহানাল্লাহ। স্পেশালি একটা গেট, এখান থেকে স্পষ্ট বাতিল করা হয়েছে। আমার ওই সকল যুবক ভাইদেরকে, ওই সকল আল্লাহর বান্দা বান্দিদেরকে, যারা দুনিয়ার ভিতরে থাকা অবস্থায় মাহে রমজান আছে কিন্তু নিজের জীবনের রুটিনটা পাল্টাইতে পারে নাই, আছে না নাই? আগে যেরকম 11 মাস খাইছে এখনো খাইতে আছে, আগে যেরকম চলছে এখনো চলতে আছে, কিন্তু যারা রবের হুকুম পালন করেছে একটা মাস জীবনের রুটিন পরিবর্তন হয়েছে কি হয় নাই? আমি আমার কথাই বলি ভাই, 9টার আগে সাক্ষাৎ করা যাবে না, এর আগে আমার ঘুমই ভাঙে না। তার কারণটা কি জানেন? 1997 আলহামদুলিল্লাহ আমি না এই তারাবির নামাজ পড়া শুরু করছি। কত কত বছর হয়েছে? 27 বছর। যাক, 27 28 97 অলরেডি আমি নামাজ পড়া শুরু করে দিচ্ছি। তখন থেকে আমার জীবনের একটা রুটিন, রাত্রে ঘুমাইতে পারি না, হইলেও স্বপ্নে মানুষ যদি বেশি কিছু দেখে ঘুমটা পরিপূর্ণ হয় না, কথা ঠিক না ঠিক? 97 থেকে যখন আমি নামাজ পড়ি তখন থেকে রমজানের রাত্রিতে আমার কি হয় না, আর যেই ঘুমটা হয়, একজন সুস্থ মানুষ সুস্থ থাকার জন্য যে 6 ঘন্টা 5 ঘন্টা ঘুমের দরকার, ওই পরিমাণ ঘুমটা আমার রাত্রিবেলা কি অটোমেটিক। আমি যদি 6 ঘন্টা না ঘুমাইতে পারি আমার সমস্যা আছে না নাই? এই জন্য বলছি যে 9টার আগে আমার সঙ্গে কেউ ফোনে হোক, দেখা সাক্ষাৎ হোক, কোনো কিছু করার সুযোগ অনেকের কাছে এটা বিরক্ত। মানুষ আবেগ করে আসে, মহাব্বত করে আসে, সে কি হয়ে গেছে ভাই, আমি কিছুই হই নাই। আমি রমজানে আমার জীবনের যে রুটিন করছি, আমি আমার এই রুটিনটা নিয়ে চলতে গেছি, আপনার ফায়দা হোক বা না হোক আমার ফায়দা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনার সামান্য একটু ফায়দার জন্য আমার যদি 1 ঘন্টা ঘুমের ব্যাঘাত ঘটে যায়, এটা সারাদিন আমার নামাজের সমস্যা হবে, আমার ক্লাসের সমস্যা হবে। আমার আরেকটা বৈশিষ্ট্য আছে, যেটা মাহে রমজানে যারা নামাজ পড়ায়, আমার মনে হয় কোরআন আমার চাইতে কম কেউই পড়ে না। বাহ্যিক দৃষ্টিতে আমার চাইতে কোরআন কেউই কি, এটা আল্লাহর মেহেরবানি। ওই যে 97 শুরু করছি, আজও পর্যন্ত বল আছে, শক্তি আছে যে আমি একা একা নামাজ পড়ানোর মতো সেই তৌফিক আল্লাহ আমাকে করেছে। এখন তো হাজার হাজার হাফেজ কোরআন বাইর হয়, নামাজ পড়ানোর মতো সুযোগ তারা সাহসী করতে পারে না। ভাই আছে না নাই? এটা গর্ব না অহংকার না, এটা শুকরিয়া আদায় করলাম কার? যা আজ পর্যন্ত সাহস করতে পারি যে একা একা নামাজ পড়াবো, কিন্তু হয়তো শরীর স্বাস্থ্য কুলায় না, এই জন্য কি পারি না। আর সুযোগ যেগুলো আছে, মানুষ আমাদের কাছাকাছি আছে, এই জন্য তিন চারজনে মিলে সবাই একটু আরাম দরকার, আমরা পড়াই দিয়েছি। যেই কথাটা বলতেছিলাম, রমজানের বাহিরে 9টা পর্যন্ত ঘুমাইছি, এটা আমার জিন্দেগির ভিতরে কোনো ইতিহাস নাই, কিন্তু রমজানে আছে, যেহেতু রাতে ঘুমাইতে পারি না। এই যে রুটিনটা পরিবর্তন করলাম, এটা রমজানের জন্যই করছি, নিজের কোনো স্বার্থে করিনি আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু মানুষ আছে না যে আগের মতোই রুটিন খাই দিয়েছে, ভাই খাই দিতে ভয় লাগে না? আমার যে প্রশ্ন আপনাদের কাছে, রোজা রাখতে আমার কোনোই সমস্যা নাই, আপনাদের কি খাইতে ভয় লাগে না? সূরা আরাফে একটা আয়াতে কারিমা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত আর জাহান্নাম যখন ফয়সালা করবে, মাঝখানে একটা দেওয়াল থাকবে। কি থাকবে ভাই? দেওয়াল থাকবে। এটার নাম কি? যাই মনে হইলে আমি বলবো যে মাঝখানে যে দেওয়ালটা থাকবে, এক পাশে জান্নাত আর এক পাশে কি? জাহান্নাম। জাহান্নামের আসামিগুলো এই ওয়ালের উপর দিয়ে দেখবে যে জান্নাতি মানুষগুলা আল্লাহর জান্নাতে নাজ নিয়ামত ভোগ করতেছে। সুবহানাল্লাহ। এর ভিতরে রোজাদার মানুষও আছে না নাই? ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন ক্বাদ ওয়াজাদনা মা ওয়া'দানা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম। জাহান্নামী যে মানুষগুলো জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে একেবারে আগুনের মতো হয়ে গেছে, এই মানুষগুলা ওই আরাফের কাছ থেকে দেখতে থাকবে মাওলার জান্নাতে আল্লাহর বান্দা বান্দিরা নাজ নিয়ামত খাইতে আছে, আরামের ভিতরে আছে, এসির ভিতরে আছে। জাহান্নামের মানুষগুলো যখন চিনবে, জান্নাতের মানুষগুলো তাদেরকে চিনবে। জাহান্নামের মানুষগুলো ডাক দিয়ে বলবে, ও আমার বাবা, ও আমার চাচা, ও আমার পাড়া প্রতিবেশী, আল্লাহর হুকুম পালন করার পর এই নাজ নিয়ামত তোমাদেরকে মালিক দান করেছে, দুনিয়ার ভিতরে বুঝি নাই, মাওলার নাফরমানি করেছি, রমজানে খাওয়া নিষেধ, এরপরও খাইছি। এখন যেহেতু জাহান্নামের ফয়সালা হয়ে গেছে, জাহান্নামের আগুনে পুড়তে পুড়তে আমার চামড়াটা পুড়িয়ে গেছে, কলিজা পর্যন্ত পুড়িয়ে ছারখার হয়ে গেছে, এখন তো আর সহ্য করতে পারি না। এত আরাম, এত নাজ নিয়ামত তোমাদের কাছে আছে, সুযোগ সুবিধা গ্রহণ করার পরে তোমাদের জোগা ফাটা যে জিনিসগুলো আছে, একটু আমাদের দিকে ফিকে মারো।
আমরা তো আর সহ্য করতে পারি না। জান্নাতের আমার ওই পরিচিত ভাইটা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতের নাজ নিয়ামত ভাই তোমাদের জন্য হারাম করিয়া দিছে কে? মাহে রমজানের খাওয়াটা তোমাদের জন্য হারাম ছিল, মারো নাই। আজকে এই জান্নাতের নাজ নিয়ামত আমরা খাওয়ার পরেও যেগুলো রয়ে গেছে, উচ্ছিষ্ট ঝুটা যেগুলো আমরা বলি আমাদের লাগে না, এইগুলো তোমাদের দিকে ফিকে মারার কোনো অনুমতি আমার মাওলার কাছ থেকে নাই। বাবারা, যে মানুষগুলো মালিকের হুকুম মানছে, দেখা যায় ধনী আর বড় বাড়ির পাশে আছে গরিব, কোন রকম পান্তা ভাত খায়া কাঁচা মরিচ দিয়া ভাত পানি খায়া মাওলার হুকুম মানছে। পাশে দেখা যায় বড় জমিদার বাড়ি, বড় লোক, টাকা পয়সার কোনো অভাব নাই, খাওয়ানোর কোনো অভাব নাই। এই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাওলার হুকুম নাফরমানি করার কারণে জাহান্নামে দিয়ে দিছে। আর ওই গরিব মানুষটা মালিকের হুকুম মানিয়া জান্নাতি হয়ে গেছে। ডাক দিয়া বলবে, ভাই আব্দুর রহিম, আমি মাওলার হুকুম পালন করতে কোনো সমস্যা আমার কাছে ছিল না, কিন্তু মালিকের হুকুম আমি মানি নাই। আজকে ঘুরতে ঘুরতে আমার কলিজাটা পর্যন্ত পুড়িয়ে গেছে, আমি তো আর সহ্য করতে পারি নাই। গরিব মানুষ কত কষ্ট করিয়া তুমি মাওলার হুকুম পালন করছো, আমার দিকে একটু চাও, তোমাকে যে নিয়ামত মালিক দান করেছে আমার দিকে একটু ফিকে মারো। ওই জান্নাতের গরিব মানুষটা বলবে, ভাই, ইন্নাল্লাহা হারামাহুমা আলাল কাফিরিন। এই নিয়ামত আমার মাওলাই দান করেছে, তোমাকে দেওয়ার কোনো অনুমতি নাই। এই রমজানেও দেখা যায় আমার অনেক যুবক ভাইরা বুড়া বাবারা পর্যন্ত হোটেলের লাল পর্দার ভিতরে ঢুকিয়া এটা ওটা খাইতে গেছে, রোজা রাখার জন্য কোনো সমস্যাই নাই। তুমি যে বাবা হুকুমটা পালন করতে পারলে না, সামনের রমজান তোমার কপালে থাকতেও পারে, নাও থাকতে পারে, এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কথা ঠিক না বেঠিক? তবে আমার শরীর স্বাস্থ্য আমাকে বলে দেয়, আমার যে বয়স হয়ে গেছে, মনে হয় মাহে রমজান সামনে আমি আর পাবো না। এই তো আমার কাছে কতজন জবানবন্দি করলো, আমার দিলটা ঠান্ডা হয়ে গেছে, একটা আফসোস আর অনুশোচনা আসছে। রমজান বিদায় হয়ে গেছে, সামনের রমজান মনে হয় আমি আর পাবো না। এই যে একটা আফসোস ভিতরে আছে, মাহে রমজানের রোজাও পালন করেছে। তোমরা যারা রোজা রাখতে পারো নাই, আল্লাহ রাব্বুল আলামিন যদি ধরে বসে জবাব দেওয়ার কোনো ক্ষমতা তোমাদের কাছে আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রমজানের রোজা রাখার তৌফিক দান করিয়া দিন। সামনের যে 6টা রোজা আছে, আমিও রাখবো, আমার বিবিকেও বলবো, আমার সন্তানকেও বলবো। 12-14 বছর যাদের সন্তানের বয়স হয়ে গেছে, বাবা তোমার রোজা রাখতেই হবে, হুকুমটা কার? শরীরের দিকে তাকাইয়ে কোনো লাভ নাই, মালিকের হুকুম পালন করতে হবে। কার হুকুম? আদর যত্ন মহব্বত করে বাবা তোমার রোজা রাখা লাগবে না। খবরদার, এই কথা আমরা কাউকে কোনো সন্তানকে বলবো না যার বয়স 12 বছর হয়ে গেছে। আস্তে আস্তে ট্রেনিং দিবেন আর শিক্ষা দিবেন। আসলে যে সকল মা বাবা রোজা রাখে, ছোট সন্তান বাড়িতে থাকলে ওরাও যখন দিনের বেলা খায়, মার মুখে খাবার তুলে দেয়, বাবার মুখে খাবার তুলে দেয়, তুমি খাও। বলে বাবা আমি রোজা আছি। দ্বিতীয় দিন আর বলে না, বলে আব্বু তুমি আজকে কেন বলো না? কয় না তুমি না রোজা রাখছো। আসলে কি বাচ্চাটা রোজা কি জিনিস বোঝে নাকি? এই যে ফ্যামিলির ভিতরে মা বাবা রোজা রাখে, তার একটা শিক্ষা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ 5 বছর 7 বছর যখন আস্তে আস্তে বাড়তে থাকে, বলে মা আমার তো জাগ্রত করবা, আমি রোজা রাখবো, এরকম সন্তান আছে না নাই? এই ট্রেনিংটা মা বাবার কাছ থেকেই পাইছে, কার কাছ থেকে? আর যারা অতি মহব্বত করে বলে বাবা তোমার শরীর স্বাস্থ্য ভালো না, তোমার রোজা রাখতে হবে না, ওই যে একটু লাইন পায়ে গেছে, শরীয়তের হুকুম ঢিল দিয়ে দিছে। সামনে যখন হুকুম করতে চায় তখন একটা বাহানা তালাশ করে যে আমার সমস্যা আছে, আমি রোজা রাখতে। অনেকে গ্যাস্ট্রিকের সমস্যা থাকে। কিসের সমস্যা ভাই? আমি দেখি খাইলেই গ্যাস বাড়ে, না খাইলে গ্যাস বাড়ে না। এই কথা ঠিক না বেঠিক? পেট ফাঁকা থাকলে গ্যাসের কোনো সমস্যা হয় না, পেট ভরা থাকলে কি হয়? গ্যাসের সমস্যা হয়। যারা কম কম খান, আসলে খায়া রোজা রাখা এটা কখনো সম্ভব না। কি ভাই কথা ঠিক না বেঠিক? ভোর রাত্রে ইচ্ছা করে বেশি করে খাবে, রোজা রাখবে, এই জন্য খায়া রোজা রাখা কখনো কি না সম্ভব? নিয়ত থাকতে হয়। কি থাকতে হয় ভাই? আমি এক গ্লাস পানি খাইলাম, একটু দুধ আমি খাইলাম, দুটো খেজুরি খাইলাম, দুই লোকমা খাবার খাইলাম, আমি নিয়ত করলাম আল্লাহর জন্য রোজা রাখবো। কার জন্য? আল্লাহ সহজ করে দিবে। আল্লাহ কি বড় পেট থাকলে সমস্যা, আমি দেখছি খালি পেট থাকলে কোনো সমস্যা কি? আর আসলেও যখন কঠিন একটা কাজের ভিতরে বান্দা আজম বিল জজম 100 100 হিম্মত করেই ফেলায়, তো ওই কাজ করার জন্য যা দরকার রাস্তা পরিষ্কার করে দেয় কি? والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع যত কঠিন হোক না কেন তুমি একটু হিম্মত করো। এরপরে বাধা বিপত্তি যেগুলো আছে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে, রাস্তা একটা অবলম্বন করো, হাজারো রাস্তা তোমার জন্য সহজ করিয়ে দিবে কে? আলহামদুলিল্লাহ, 6টা রোজা আমরা রাখবো, আল্লাহ রাখার তৌফিক দান করুন। দ্বিতীয় পর্যায়ে যেটা বলছিলাম হজ আর উমরার বিষয়, হজের বিষয়টা, যেখানে রমজান শেষ হয়ে যায় ওখান থেকে কি হয়ে যায়? হজ শুরু হয়। হজের মাস মূলত তিনটা, কয়টা ভাই?